হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার চ্যানেল Jaya's world-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে তোমাদের সাথে একটা নতুন গাছের শেয়ার করতে। সেটা হলো আমাদের গাছের ডাল কেটে আমরা কিভাবে নতুন নতুন গাছ তৈরি করব, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমরা এই সামনে বর্ষা আসছে, তো এখন থেকে আমরা যদি তোড়জোড় শুরু করে দিই গাছের ডাল কেটে সেই গাছগুলো কিভাবে কিসের ভিতরে কেটে কিভাবে বসিয়ে আমরা নতুন নতুন গাছ তৈরি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, তাহলে আমি আমার গাছের সমস্ত ডাল কেটে কেটে নতুন নতুন ডাল আর কি গাছ টবের ভিতরে বসিয়ে নতুন নতুন গাছ আমরা তৈরি করব। তাহলে আমাদের বাজার থেকে আর কিনতে হবে না। বাজারে গেলে এক একটা ছোট ছোট একটা জবা ফুলের যদি আমরা কলম নিয়ে আসি, ছোট নিয়ে নেয় 50 টাকা, 60 টাকা এরকম নিয়ে নেয়। কোনো কোনো গাছের ডাল, যেমন পাতাবাহার গাছের পাতাবাহার, যেমন বা পয়েন্টসেটিয়া গাছের ওই যে একটা যদি আমরা কলম কিনি তার দামই নিয়ে নেয় 150 টাকা, কেউ আবার 170 টাকা, 120 টাকা এরকম দাম নিয়ে নেয়। তো ওই সমস্ত সব গাছের কলম আমরা, কলম না এটা মানে মাটিতে কিভাবে বালির ভিতরে বসিয়ে কিভাবে নতুন গাছ তৈরি করব, এটা তৈরি করব আমরা। তো সেটা আমাদের সেইভাবে গাছের ডালটা আগে প্রথমে নির্বাচন করতে হবে। যে কোনো ডাল একটা কেটে বসিয়ে দিলে হবে না, সেই ডালটা একটা খুব মোটাও না আবার খুব সরুও না, এরকম একটা ডাল নির্বাচন করতে হবে। করে তারপরে সেই ডালটা আমি বসাবো। তো অনেক সময় রুট হরমোন দিয়ে বসায়, কেউ রুট হরমোন সবসময় সবার কাছে থাকে না, তো তখন কি করব, তাহলে কি আর আমরা বসাবো না? এমনিতেও বসালেও হয়। তো এইগুলো দিলে একটু তাড়াতাড়ি শিকড় টিকড়গুলো ছাড়ে। আর না হয় তো অ্যালোভেরা জেল গাছ, অ্যালোভেরা যে গাছগুলো, ও জেল না, ওই যে একটা যে আঠার মতন অ্যালোভেরা গাছের ওই আঠাটার ভিতরে মাখিয়ে মাখিয়ে বসিয়ে দিলেও সুন্দর পাতা টাতা ছাড়ে। ওইটা একটা রুট হরমোনের কাজ করে। তো আমারও আছে, আমার রুট ওই অ্যালোভেরা গাছ আছে, ওর থেকে নিয়ে নিয়ে আমি বসাই। এবং আমার একটু রুট হরমোন ওই যে যেটা আর কি একটা ওই দোকানে কিনতে পাওয়া যায় নার্সারিতে, একটা ওটাও আমার আছে। তো আমি এই গাছগুলো আমি সাধারণত বালিতেই বসিয়ে দিই। এখন চন্দ্রমল্লিকা গাছ এখন বসাচ্ছি, ওই যে আগা কেটে কেটে মাদার গাছগুলো যে আমার ছিল, ওই গাছগুলো বালির ভিতর বা বালি মাটি দিয়ে তৈরি করে সমস্ত গাছ আমি রেডি করছি। সেটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করব। আজকে আমি জবা ফুল গাছের ডাল বা টগর ফুল, থোকা টগর, নানান রকম পাতা বাহার, বগনভেলিয়া বা কাগজ ফুল, সমস্ত গাছের ডাল কেটে কেটে বসালে আমাদের ছাদ বাগানে সুন্দর সুন্দর আমরা নিজেরাই আমরা গাছের চারা তৈরি করতে পারবো। আগেই বললাম আমাদের তাহলে আর পয়সা দিয়ে কিনতে হবে না, বিনা খরচায় আমরা পেয়ে যাব। তো আমরা প্রথমে ডালটা আমরা তাহলে চলো ডালটা আমরা কেটে নিই। তো দেখো এরকম দুটো মোটা মোটা ডাল আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে আমি বালির ভিতর বসাবো। এই যে দুটো ডাল আমি কেটে নিয়েছি, আজকে তোমাদের জবা ফুল গাছের ডাল কেটেই আমি তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো একটু একটু গাঁট গাঁট আছে, এরকমই নিতে হবে। আর সমস্ত পাতাগুলো আমরা কেটে দেব। পুরো এক দুটো কুড়ি আছে, থাকলে অসুবিধা নেই, পরে ফুল ফুটে যাবে। তো ভালো করে কেটে নিয়ে এবারে আমি এই ডালগুলো একটু সাদা অংশটা বের করে নেবো চেঁচে চেঁচে। তাহলে এরকম করে করে চেঁচে চেঁচে সাদা অংশটা বের করে নেব। তারপরে আমি রুট হরমোন বা অ্যালোভেরা গাছের ওই জেলটা দিয়ে গাছটা বসিয়ে দেব। এক মাসের ভিতরে সমস্ত ডাল থেকে সুন্দর সুন্দর কচি কচি পাতা বা ডালপালা বেরিয়ে যাবে। আমি করেছি, আমি করি বিভিন্ন রকম। আমার যেমন কাগজ ফুল গাছের ওই যে ছোট ছোট কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম কাগজ ফুলের ডাল কেটে আমি কিভাবে বসিয়েছি, বসিয়ে দিলেই হয়ে যায়। কিন্তু যেখানে গাছটা আমি বসাবো সেখানেই আমাকে গাছটা আমি রেখে দেবো, মানে একটু আমি এখান থেকে তুলে সাইডে রেখে দেবো। গাছটাকে কোনো নাড়াচাড়া করা যাবে না। যদি নাড়াচাড়া করি তাহলে গাছটা নড়ে গিয়ে তাহলে কিন্তু শিকড় টিকড় গাছ বেরোতে, শিকড় বেরোতে অসুবিধে হবে। এবার আমি এই অ্যালোভেরা জেলটা, এই যে গাছটা অ্যালোভেরা গাছ, ভালো করে আঠাটা মাখিয়ে নেব। দেখো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। সুন্দর করে মাখিয়ে এবারে ওই টবের ভিতরে আমি বসিয়ে দেব। এই যে সাদা অংশটা মাখিয়ে নিয়েছি। আর যদি রুই নিয়েছি, লাল বালি হলে ভালো হয়, সাদা মাটিতেও অসুবিধা হবে না। তো আমি এখানে সাদা মাটি, লাল বালিটা আমার ফুরিয়ে গেছে, তাই জন্য আমি এখানে সাদা মাটি, সাদা বালি আর কিছু আমার মাটি নিয়েছি। এবং গাছটা এখানে বসিয়ে দেবো। প্রথমে একটু একটু করে গর্ত করে নেব, একটু গর্ত করে নেব একটা লাঠি দিয়ে, দিয়ে আমি এই গাছগুলো এইভাবে বসিয়ে দেবো। ডালগুলো এইভাবে বসিয়ে দিয়ে সুন্দর করে এরকম করে চেপে চেপে দেবো। আর আস্তে আস্তে আমি একটা সুন্দর যেখানে আর কি বেশি রোদ্দুর না পড়ে, অথচ সামান্য রোদ্দুরের যেন একটু শিখা, যেন একটু রোদ্দুরের তাপ যেন একটু সামান্য পায়, এরকম জায়গায় আমি গাছটা রেখে দেবো। গাছটা আমি নাড়াচাড়া করবো না বেশি, নাড়াচাড়া করলেই আগেই বললাম অসুবিধে হবে। দিয়ে বালি দিয়ে মিক্স করে মাটিটা রেডি করে আমি গাছ দুটো বসিয়ে দিয়েছি। এখন গাছ দুটো আমি একটু ছায়াছন্ন জায়গায় রেখে দেবো। আবার এক মাস পরে ফিরে এসে দেখাবো কেমন ডালপালা হয় এবং কেমন গাছগুলো হয়। তো যাই হোক, তোমরা আমার ভিডিওটা দেখলে। আরো তার সাথে সাথে তোমাদের আমি একটা জিনিস দেখাই। এই গাছটা আমি পাতাবাহার গাছের ভিডিওটা আমি একটা বড় ভিডিও আমি ছেড়েছিলাম কিছুদিন, হয়তো তোমরা দেখেছো। দেখো এই গাছতে ওই আমার পাতাবাহার যে গাছগুলো ছিল, তা আমি এর বয়স 1.5 মাস, এই ডাল কেটে এই যে একটা বালি আর মাটি মিক্স করে সমান সমান হাফ বালি হাফ মাটি দিয়ে বসিয়েছিলাম। দেখো কত সুন্দর ডালপালা ভরে গেছে। দেখো আমি বলবো না, তোমরা দেখো আমার নিজের গাছের ডাল কেটে আমি নিজেই গাছ তৈরি করেছি, নতুন গাছ। আর এটা হলো বালির ভিতর, এটা শুধু বালি। আমি দু ধরনের দুটো গাছ করেছি, কোনটা হয় কোনটা না হয় সেটা দেখার জন্য। তো আমি তোমাদের দেখানোর জন্য, আমি তো জানি কোনটা বেরোবে কি না বেরোবে। আর এইটা হলো বালির ভিতর, দেখো বালির ভিতরে অজস্র ডালপালা বেরিয়েছে। দেখো ছোট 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 বেরিয়েছে। এখান থেকেও সমস্ত, এখানে দুটো গাছ বসানো আছে, আর এখানে একটা দুটো ছিল, একটা নাড়া পেয়েছে, বললাম না নাড়া পাওয়া যাবে না, একটা ডাল যেতে গিয়ে নাড়া পেয়ে গেছিল, সেই জন্য কচি কচি পাতা ছেড়ে গেছিল। তার সত্ত্বেও দেখলাম গাছটা মারা গেল, মানে শুকিয়ে শুকিয়ে গেল পাতাগুলো। তো আমি তুলে সেটা আবার ফেলে দিলাম, তো আজকে ফেলে দিয়েছি। আর তার থেকে দেখো আমার এই নতুন ডাল থেকে আমি যে গাছ ডাল কেটে কেটে বসিয়েছিলাম, দেখো কত সুন্দর সুন্দর পাতা বাহার গাছ হয়েছে। আমার এরকম আরো দুটো আছে, আমার তিনটে চারটে এবারে আমি বসাবো। পাতাবাহার গাছ আমাদের ছাদ বাগানের সৌন্দর্যটাই পাল্টে দেয়। আমি বলবো আরো আমি এরপরে গোলাপ গাছ বসাবো, থোকা টগর ডাল কলমও করব, আবার ডাল কেটেও বসাবো, সমস্ত ডাল আমি এখন বসাবো। এখন মার্চ, এটা মে মাস, সামনেই বর্ষা, আর মাঝে মাঝে বৃষ্টি হয়, তাহলে ভালোই হবে ডালগুলো, তাহলে কোনো অসুবিধা হবে না, জলেরও সমস্যা হবে না, এখন মাঝে মাঝে বৃষ্টি হবে। তো তাহলে তোমরা আমার এই ভিডিওটা দেখলে আমি কিভাবে ডাল কেটে নতুন নতুন গাছ আর কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি বলবো তোমরা ছাদ বাগানে এরকম সুন্দর সুন্দর, নিজের যদি না থাকে জবা ফুল গাছটা, আরো অন্য কারোর থেকে নিয়েও সেও দেবে কালেকশন, সে কালেক্ট করে সেটাও বসানো যাবে, কোনো অসুবিধা নেই। যার কাছে চাইবো সেই দিয়ে দেবে। আশেপাশে অনেকই জবা ফুল গাছ, আমার না থাকলেও আরেকজনের আছে বেল ফুল গাছ, নানান রকম গাছ, বেল ফুলের ডালও এখন সব বসিয়ে দেবো কেটে কেটে।
আমার জায়গা ছোট, কিন্তু তবুও আমি কিছু কিছু গাছ আমি বসাবো। তোমাদের সাথে আমি শেয়ার করলাম, আরো একটা তোমাদের দেখালাম এই পাতাবাহার গাছের গাছ, এটাই হলো তোমাদের আমি দেখাতে পারলাম, ভালো লাগলো। তো যাই হোক, তো আমি বলবো তোমরা তাহলে করো এইভাবে। আসি তাহলে, সবাই ভালো ভালো থেকো। তোমাদের যদি আমার এই ডাল কেটে ছোট ছোট গাছ, এই ডালগুলো কেটে ভালো বাড়িতে বা মাটিতে বসানো ভালো লেগে থাকে, তো তোমাদের কাকিমাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার এসে যাব।